Good morning, welcome to my channel. আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে অনামিকা, অনামিকাজ ওয়ার্ল্ডে। তো দেখো আজকে কিন্তু বুঝতেই পারছো, হ্যাঁ বলে দেওয়া মানে কিছু কথা নয়, তবুও বলে দিচ্ছি। দেখো আজকে হচ্ছে সরস্বতী পুজো, একদম চলে এসেছে স্কুলে। স্কুলের পুজোটাই করছি, কারণ এবছর আমরা তো বাড়িতে করব না, তো বাড়ির সেভাবে পুজোটাও আমি জন্য দেখাতে পারলাম না। আমি স্কুলে চলে এসেছি এবং স্কুলে দেখো সবাই এসেছে, আনন্দও করছে, প্রসাদ দেওয়া হচ্ছে। পুজোটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ সেই মতো টাইমে আমি পৌঁছাতে পারিনি। তবে আর যেগুলো অ্যাক্টিভিটিস বা যা যা করেছি সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর অবশ্যই লাইক করো। লাইকটা কিন্তু ভীষণ ভালো লাগে, যখন লাইকটা বেশি থাকে না, মানে ভিডিওটা দেখতেও বেশ ভালো লাগে। তো চলো দেখতে থাকো।
আমাদের পুজো শেষ, প্রসাদ খেয়ে যাবে। আর প্রিয়াঙ্কা ম্যাডাম আপনাদের জন্য অপেক্ষা করছে, সামনেই আসছেন ম্যাডাম, বসবেন। পিকনিকের জন্য যারা যারা টাকা যত্ন করবে, সমস্ত হেড কাউন্ট করে আজকে ম্যাডামের সাথে আছে, ওখানে ফেলবেন।
উপোস করেছো নাকি? না না, কালকে
ছোট বাচ্চা আজকে পারবো।
বাইরে বা করিডোরের ভেতরে যত্রতত্র রেখে দেবেন না। প্রসাদ খেয়ে তার প্লেটটা আপনারা ডাস্টবিনে ফেলবেন, মেশিনের পাশে আছে। সকল স্টুডেন্টদের কাছে আমরা বলছি, স্টুডেন্টরা তোমরাও তোমাদের প্রসাদ খেয়ে ডাস্টবিনে ফেলবে পেপার প্লেটটা। একটি ছোট্ট খুব আনন্দের কথা আমরা ঘোষণা করছি, ছোট্ট একটি আনন্দের, খুব আনন্দের কথা। আমাদের পাশে দুই পাশে দেখবে মডেল রাখা আছে, এক্সিবিশন হয়েছিল, সেই এক্সিবিশন থেকে এই মডেলগুলো বাইরে কান্ট্রিতে সায়েন্স এক্সিবিশনে ডিস্ট্রিক্ট ওয়াইজ কম্পিটিশনে গেছিল। সেখানে আমাদের school Murshidabad public school first position পেয়েছে। সেখানে আমাদের স্কুল ফার্স্ট পজিশন পেয়েছে এই মডেলগুলোতে। তারা একটা ট্রফি আমাদেরকে দিয়েছে, আগামী দিন তারা পাঠিয়ে দেবে।
ও ও একা। ওই ও একা একা করবে না তুমি করবে? তুমি করবে? আমারও ছেলে করবে। সবই সবই হবে না, আমার হবে না। সেদিনকে মিয়া বিপি শুধু আমরা ঘরে খাবো, আমার মেয়ের আবার স্কুলে খাওয়াবো সেদিনকে। হ্যাঁ আমার একদম। হ্যাঁ বাবা এই তো এসেছে, দাঁড়া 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 দুজনে দাঁড়া, ওই তো এসে গেছে। ওদের
টাকা এ না মুরগি খাওয়া 300 টাকা এ না ওদের।
অনেক অনেক অনেক।
অনেক 300 টাকা।
এদের যদি কোনো ভদ্র সমাজের জামা কাপড়ও পরাও এ কিছু হয় না। এই যে কি মারপিট কি খেলা এদের।
যাবে না?
বাড়ি যাবো তো। লাঞ্চ মেনু মানে আজকে হচ্ছে সরস্বতী পুজোর দুপুর, ঠিক আছে? আজকে হচ্ছে রবিবার, রবিবার দুপুরের লাঞ্চ মেনুতে দেখো, এখানে দেখো আমি পোলাও করে নিয়েছি, মানে হাঁড়িতেও আছে, তো এক্সট্রা এইটা একটু জায়গা ছিল না বলে এখানে পোলাওটা করে নিয়েছি। আর এখানে করেছি দেখো কড়াইশুঁটি দিয়ে কষা কষা আলুর দম, একদম ঝাল হয়েছে, একটু ঝাল হয়ে গেছে বলছে। আর এখানে আছে দেখো কুলের চাটনি।